আসসালামু আলাইকুম দর্শক, আজকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের নিজের ব্যক্তিগত ইমেল, পার্সোনাল ইমেল সুরক্ষিত রাখতে পারেন। বিভিন্ন সাইটে আমরা যখন সাইন আপ করি, বিভিন্ন অ্যাকাউন্ট ক্রিয়েট করি, তখন সেই সব সাইট বলেন বা অ্যাপস বলেন, সেখান থেকে হরেক রকমের নোটিফিকেশন আসে, ইমেল আসে, যা আমাদের অনেক সময় বিরক্ত লাগে। এগুলো আমাদের কোনো কাজেও লাগে না। বিভিন্ন অফারের অফার আসে আর কি, অফারের ইমেল আসে। তো এই ধরনের বিরক্তকর ইমেল না পাওয়ার জন্য, কিংবা আমরা যেই কোনো একটা অ্যাকাউন্ট করি টেম্পোরারি, অর্থাৎ আমরা কয়েকদিন চালাবো তারপর অ্যাকাউন্টটা আমাদের কোনো প্রয়োজন নাই, কিন্তু নিজের ব্যক্তিগত ইমেল দিয়ে সাইন আপ করা লাগতেছে, তখন এই কাজটা আপনি করতে পারবেন। আপনার নিজের ব্যক্তিগত ইমেল ব্যবহার করতে হবে না, আপনার কাছে কোনো ইমেল আসবে না, বিরক্তকর অফার আসবে না, কিছুই আসবে না। জাস্ট আপনি আনলিমিটেড ইন্টার ইমেল ব্যবহার করতে পারবেন, আনলিমিটেড ইমেল ক্রিয়েট করতে পারবেন, জেনারেট করতে পারবেন এবং সেটা দিয়ে আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। যে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়, ম্যাক্সিমাম অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করা যায় হচ্ছে এই ইমেল দিয়ে। আর আরেকটা সুবিধা হইতেছে, এখানে আপনি টেম্পোরারি ইমেল, এটাকে বলা হচ্ছে টেম্পোরারি ডিসপোজাল ইমেল। তো এই ইমেলগুলো প্লে স্টোরে অনেক অ্যাপ্লিকেশন আছে যেগুলো দিয়ে আপনি কাজ করতে পারবেন, এবং অনেক ওয়েবসাইটও আছে এই ধরনের, অনেক অনেক ওয়েবসাইট আছে এগুলো টেম্পোরারি ইমেলের জন্য। তো আজকে আমি আপনাদেরকে দুইটা অ্যাপ্লিকেশন দেখাই দিতেছি। এখানে দেখেন, এই যে এই দুইটা অ্যাপ্লিকেশন হইতেছে আমার টেম্পোরারি ইমেলের অ্যাপ্লিকেশন। এটাই প্লে স্টোর থেকে পাওয়া যায়, তবে ফ্রি ভার্সন পাওয়া যায়। আমার এখানে যেটা আছে এই অ্যাপ্লিকেশনটা হচ্ছে আপনার প্রিমিয়াম অ্যাপ্লিকেশন। এখানে অর্থাৎ আপনি এটা দিয়ে হচ্ছে জিমেইলও তৈরি করতে পারবেন। আমরা অন্যান্য ইমেল, টেম্পোরারি ইমেল তৈরি করি হচ্ছে শুধু অন্যান্য বিভিন্ন ধরনের ডোমেইন থাকে। আর এখানে আপনাদের সুবিধাটা দেখায় দিই। তো ধরেন আমি এই ইমেলে আসলাম, আসার পর দেখেন আমি এখানে একটা ইমেল ক্রিয়েট করা আছে, আমি গতকাল রাতে ক্রিয়েট করছিলাম অ্যাকাউন্টটা। এই যে দেখেন এখানে লাস্টের ডোমেইন আছে কি জিমেল ডট কম, দেখতে পাচ্ছেন। এই জিমেল ডট কম কি কাজে লাগে জানেন? অনেক সাইট আছে যেখানে টেম্পোরারি ইমেল নিতে চায় না, গ্রহণ করে না, তখন এই জিমেল ডট কমের ডোমেইনের যে একটা ইমেল যদি আপনি দেন, ম্যাক্সিমাম ক্ষেত্রে সেটা সাপোর্ট করে এবং সেটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। তো আপনারা এই ডোমেইনের গুরুত্বটা বুঝতে পারলেন জিমেল ডট কমের। তো এটা পাইতে হলে আপনাদের যে অ্যাপ্লিকেশনটা দেখালাম, এই অ্যাপ্লিকেশনের প্রিমিয়াম ভার্সন দরকার। তো এই প্রিমিয়াম ভার্সন আপনি কোথায় পাবেন সেটা পাইতে হলে আমার টেলিগ্রামের চ্যানেলে যুক্ত থাকতে হবে এবং সেখানে আপনি গেলেই পেয়ে যাবেন। টেলিগ্রামের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর এখন দেখাই কিভাবে এই টেম্পোরারি ইমেল দিয়ে আপনি আপনার মেইল সুরক্ষিত রাখতে পারেন। আর এর আগে আরেকটা জিনিস দেখাইনি, আসার পর আপনি যখন আসবেন তখন আপনি কিভাবে ইমেল ক্রিয়েট করবেন। আসার পর একটা এখানে লেখা আছে get a new email address, এখানে ক্লিক করবেন। যদি আমি এখানে ক্লিক করি, তারপর আবার নিচে দেই, যেখানে যদি দেই ক্রিয়েট এ new ইমেল, তখন এটা টেম্পোরারি একটা তার র্যান্ডম একটা ইমেল তৈরি হয়ে যাবে। আর আমি যদি এখান থেকে নিজস্বভাবে আমি নিজে তৈরি করতে চাই, তাইলে এখান থেকে দেখেন আরেকটা লেখা আছে এখানে ডোমেন, আপনি কোন ধরনের ডোমেন নেবেন, একটু আগে যে বললাম জিমেল বা বিভিন্ন ধরনের। আরেকটা আছে এখানে পপুলার, আরেকটা আছে এখানে র্যান্ডম। আপনি মাঝখানেরটা দিলে তাহলে র্যান্ডমভাবে অটোমেটিক একটা ইমেল তৈরি করে দিবে। আর যদি আপনি ডোমেন নিজে সিলেক্ট করে দেন সেটা প্রথমে দিতে হবে, আর পপুলার লাস্টে যেটা আছে সেটা দিয়ে হচ্ছে যেগুলো সচরাচর সবসময় কাজে লাগে। তো আমি পপুলারে যদি দিই, দেখেন এখানে কি কি আছে, জিমেল ডট কম, এটা আবার প্রিমিয়ামও লেখা আছে, দেখতে পাচ্ছেন, দেখলেন। তো আমি এখান থেকে আমি এই জিমেল ডট কমটা হচ্ছে আমি এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখন আমি একটা ইমেল তৈরি করব। তৈরি করতে গেলে দেখেন কি আছে, আমার ইমেল তৈরি হয়ে গেছে। এখন ইমেল তৈরি করা দেখালাম, এবং এটা দিয়ে আপনি কিভাবে কাজ করবেন, এই যে দেখেন এখানে নিচে লেখা আছে কপি, এখানে চাপ দিলেই লেখাটা ইমেলটা হচ্ছে কপি হয়ে গেল। আমি এখান থেকে বের হই। বের হওয়ার পর আপনারা কিভাবে এটা থেকে সুরক্ষিত রাখবেন নিজেদের ইমেল, দেখেন আমি যদি কোনো একটা অ্যাকাউন্ট করতে চাই, এটা দিয়ে কিভাবে অ্যাকাউন্ট করা যায়, ভিডিওটা একটু লং হয়ে যেতেছে যদিও। তো দেখেন নিজেদের মেল আপনি কিভাবে সুরক্ষিত রাখবেন। সার্চ করি নেটফ্লিক্স, এখানে আসার পর আমার ইমেল দিয়ে অ্যাকাউন্টটা করতে পারতো, আমি যে ইমেলটা কপি করে আনছি এখানে দিয়ে দিলাম, এবং এই যে গেট স্টার্টে ক্লিক দিয়ে দিলাম। এখন দেখেন এখানে দেওয়ার পর আমার যে ইমেলটা আমি এখানে সাবমিট করছি এই ইমেইলে তারা একটা লিঙ্ক দিবে, সেখানে দিলে হচ্ছে এখানে কনফার্ম হয়ে যাবে, সেন্ড লিঙ্ক আমি এখানে দিলাম। তারপর দেখেন আমাকে বলতেছে কি চেক your inbox, আমি এখানে আর যদি লিঙ্ক না যায় এখানে রিসেন্ট লিঙ্ক, আপনি হয়তো অনেক সময় ঝামেলা করেন এটার কারণে জানেন। এবং আরেকটা আছে ক্রিয়েট ইনস্ট্যান্ট পাসওয়ার্ড, তো আপনি পাসওয়ার্ডের মাধ্যমে হচ্ছে করতে পারবেন। আচ্ছা আমি যাই আগে দেখি লিঙ্কটা আসে কিনা। এখানে আসলাম, আসার পর ইনবক্সে ক্লিক করি, দেখেন সাথে সাথে ইমেলটা চলে আসছে। এখন আমি যদি এখানে ক্লিক করি, দেখেন এখানে ক্লিক করার পর ক্রিয়েট your account, অর্থাৎ এটা ভেরিফাই হলো আর কি, আমার ইমেলটা আসলে নোটিফিকেশান আসে কিনা, কি বলে ওটিপি আসে কিনা, আমার ইমেলটা আসলে ভেরিফাই করার মতো ইমেল কিনা সেটাই নেটফ্লিক্স এখানে দিল। আমি এখানে ক্লিক করলে কিন্তু আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। আমার অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। এখন শুধু দেখাইতেছে তাদের সার্ভিস যেগুলো আছে সাবস্ক্রিপশনের প্ল্যান, সেগুলো এখানে দেখাইতেছে, কিন্তু আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। দেখেন এখানে লেখা আছে অলরেডি, এই যে দেখেন সাইন আউট, মানে আমারটা সাইন ইন করা আছে, এখন চাইলে এখানে ক্লিক করলে আমারটা সাইন আউট হয়ে যাবে। এভাবে আপনারা চাইলে আপনাদের ইমেল সুরক্ষিত রাখতে পারেন। বিভিন্ন ধরনের spam যেই ওয়েবসাইট আছে বা অ্যাটাক করতে পারে এরকম রিস্কের কোনো ওয়েবসাইটে যদি আপনারা অ্যাকাউন্ট করতে চান তাহলে এই ইমেলগুলো ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো, নতুন কিছু জেনে থাকলে, নতুন কিছু দেখে থাকলে অবশ্যই আশা করি সাপোর্ট করবেন। আর আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে চাই, সবাই লাইক কমেন্ট করে জানায় দিবেন। এবং এই ধরনের নিত্য নতুন প্রয়োজনীয় টিপস এবং ট্রিক্সগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।